পাহাড় ছোড়া সুনীল গঙ্গোপাধ্যায় অনেক দিন থেকে আমার একটা পাহাড় কেনার শখ কিন্তু পাহাড় কে বিক্রি করে তা না জানি যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাথ না আমার একটা নিজস্ব একটা নদী আছে সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামও বেশি পাহাড়ের স্থানও নদী প্রবাহমান তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম কারণ আমি ঠকতে চাই নদীটাও অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে ছেলেবেলায় আমার বেশ ছোট খাটু চিমচাম একটা দ্বীপ ছিল সেখানে অসংখ্য প্রজাপতি দ্বীপটি ছিল বড়ই প্রিয় আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাফে ছুটো লাগত প্রবহমান চিপচিপি তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার বন্ধুরা বললো ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস খুব জিতেছিস তো মাইরি তখন জয়ের আনন্দে আমি বিহব্বল হতাম তখন সত্যি আমি ভালোবাসতাম নদীটিকে নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত যেমন বলতো আর সন্ধ্যাবেলা বৃষ্টি হবে কিনা। সে বলতো আজ এখানে দক্ষিণ গরম হাওয়া শুধু একটা ছোট্ট দ্বীপে বৃষ্টি যেন উৎসব আমি সেই দ্বীপে আর যেতে পারি না সে জানতো সবাই জানে শৈশবে আর ফেরা যায় না এখন আমি একটা পাহাড় কিনতে চাই সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য আমি সেই অরণ্য পার হয়ে যাব তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড় একেবারে চোড়ায়, মাথার খুব কাছে নিচে বিপুলা পৃথিবী চরাচরে তীব্র নির নির্জনতা আমার কণ্ঠস্বর যেখানে কেউ শুনতে পাবে না আমি ঈশ্বর মানে না তিনি আমার মাথার কাছে ঝুঁকে দাঁড়াবেন না আমি শুধু দশ দিক উদ্দেশ্য করে বলবো প্রত্যেক মানুষই অহংকারী এখানে আমি একা এখানে আমার কোনো অহংকার নেই এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে হে দশ দিক আমি কোনো দোষ করিনি আমাকে ক্ষমা করো আমাকে ক্ষমা করো